টিনেজামের সাথী ভাইরা আছেন ওনারা যেরকম বাইরে থেকে ওনাদের সর্বোচ্চ মুরব্বী নিয়ে আসতেছেন এরকম আমাদের যারা সাতপন্থী আছেন ওনারাও যেন তাদের সর্বোচ্চ মুরব্বী নিয়ে জোর ইস্তেমা তারপরে পাঁচ দিনের জোর যে আমলগুলো ওনারা করেন ওই আমলগুলো যেন সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারেন দুই নাম্বার হচ্ছে যে কাকরাইল মসজিদ সহ টঙ্গীর ময়দান এবং বিভিন্ন ময়দান বিভিন্ন মসজিদ যেগুলো আছে ওইগুলাকে তাবলিগের আমলের সমতা নিশ্চিত করা আর তিন নম্বর হচ্ছে যে দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত অনাকাঙ্ক্ষিত সমস্ত হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় তদন্ত নিশ্চিত করা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা আর আমাদের যে কার্যক্রম সচেতন ছাত্র সমাজের তা হচ্ছে আগামী বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে আমাদের যে আমাদের যে হ্যাঁ তিনটা প্রস্তাবনা পেশ করা হয়েছে ওই প্রস্তাবনাগুলা যদি পুরা করা না হয় পূরণ করা না হয় তাহলে আমরা সচেতন ছাত্র সমাজ সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ নাগরিক সচেতন নাগরিক যারা এই দিকে পুরোপুরি এরকম ইয়া রাখে তাদেরকে নিয়ে আমরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে শান্তিপূর্ণভাবে অবস্থান গ্রহণ করব।